হ্যালো হ্যালো, আমি Pampa and welcome to my channel Pampa's daily vlog. আচ্ছা, আমি আমার চ্যানেলের নামটা পম্পাস daily vlog change করে যদি লেজি গার্ল পম্পা রাখি, তোমরা কোনটা প্রেফার করবে? কারণটা অবশ্য বুঝতেই পারছো, রাখি পূর্ণিমা কবে পেরিয়ে গেছে আর আমি এখনও vlog আপলোড দিতে পারলাম না। বুঝতে পারছো কতটা অলস? যাই হোক, অনেক তো হলো বকবক, এবার ভ্লগে ফিরে আসা যাক। সন্ধ্যাবেলায় বান্ধবী এসেছিলো আমাদের বাড়ি, ও বললো চল কিছু রাখি কিনে আনি। তো রাখি কেনার পর রাস্তার মোড়ে চার বান্ধবীর সাথে দেখা, ব্যাস হয়ে গেল এক ঘন্টা আড্ডা দেওয়া। সাথে একটা এনসিওর কিনে এনেছিলাম আর বাড়িতে এসেছিলো একটা পার্সেল, সেটাও রিসিভ করে নিলাম। এই যে এই জলের বোতলটা। ও হ্যাঁ, মা কিছু ফলও আনতে দিয়েছিল, সেগুলোও নিয়ে এসেছিলাম। দেখলে একদম সন্ধ্যা থেকে সকাল করে দিলাম। হ্যাঁ, এটা আমার ভ্লগেই সম্ভব। তো স্নান টান সেরে বান্ধবীদের বাড়িতে গিয়েছিলাম পান আনতে। কালকে বাজার থেকে নিয়ে আসতাম, ও বললো আমাদের বাড়িতে আছে যখন আর নিতে হয় না। তারপর এসে মাকে ফলগুলো একটু কেটে দিলাম আর ভাইয়ের জন্য এই রাখিটা আর ওই ছোট্ট গিফটটা নিয়ে এসেছিলাম, ওকেও বেঁধে দিয়ে এলাম। স্কুলের গণ্ডিটা পেরিয়ে যাওয়ার পর থেকে না রাখি নিয়ে আর অতটা মাতামাতি নেই, সেভাবে আর রাখি পালনই হয় না। যাই হোক, তবে এই ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। টাটা।